বহুল আলোচিত সমালোচিত বিপিএল দুই হাজার পঁচিশ শেষের পথে। শুক্রবার ফাইনালের মধ্য দিয়ে শেষ হবে এবারের আসর। মেগা ফাইনালের আগের দিন কোটি টাকার পুরস্কারের ঘোষণা এলো বিসিবির পক্ষ থেকে। গেল আসরের চেয়ে এবার বেড়েছে প্রাইজ মানির পরিমাণ। পাঁচ কোটি টাকারও বেশি অর্থ উঠবে খেলোয়াড় ও দলগুলোর হাতে। আসরের চ্যাম্পিয়ন ও রানার আপ দল তো বটেই, প্লে অফ খেলা বাকি দুটো দলের হাতেও উঠবে মোটা অঙ্কের চেক। হাসি ফুটবে ব্যক্তিগত ঝলকে মাঠ মাতিয়ে রাখা খেলোয়াড়দের মুখেও। Man of the final, man of the tournament, সর্বোচ্চ রান ও উইকেট সংগ্রাহক, সেরা ফিল্ডার, ইমার্জিং প্লেয়ারদেরও পুরস্কার করবে বিসিবি। সব মিলিয়ে দশটি ক্যাটাগরিতে দেয়া হবে এই প্রাইজ মানি। বিপিএল দুই হাজার পঁচিশের চ্যাম্পিয়ন দলের হাতে উঠবে আড়াই কোটি টাকা, আর গোটা আসরে লড়াই চালিয়ে ফাইনাল হেরে যাওয়া দল পাবে চ্যাম্পিয়নের চেয়ে এক কোটি টাকা কম, দেড় কোটি টাকা। এবারের আসরে ফাইনালে উঠেছে ফরচুন বরিশাল ও চিটাগং কিংস। তাদের মধ্যেই যাবে এই দুই ক্যাটাগরির পুরস্কার। বিপিএলে প্রাইজ মানিতে লাভবান হচ্ছে আসরের তৃতীয় ও চতুর্থ দলও। দ্বিতীয় কোয়ালিফায়ারে হেরে বিদায় নেওয়া খুলনা টাইগার্স হয়েছে আসরের তিন নম্বর দল, তারা পাবে ষাট লাখ টাকা। এবারের আসরের চতুর্থ অবস্থান নিশ্চিত করেছে রংপুর রাইডার্স, তারা পাবে চল্লিশ লাখ টাকার চেক। ফাইনালে দলকে জিতিয়ে ম্যাচ সেরা খেলোয়াড়ের হাতে উঠবে পাঁচ লাখ টাকা, আর টুর্নামেন্ট সেরা খেলোয়াড় পাবেন তার দ্বিগুণ দশ লক্ষ টাকা। সর্বোচ্চ রান সংগ্রাহক পাবেন পাঁচ লাখ টাকা, যেখানে পাঁচশো এগারো রান নিয়ে সবার ধরাছোঁয়ার বাইরে আছেন খুলনার নাইম শেখ। সর্বোচ্চ উইকেট শিকারীও পাবেন পাঁচ লাখ টাকা। পঁচিশ উইকেট নিয়ে এই তালিকায় এখনো পর্যন্ত শীর্ষে তাসকিন আহমেদ। নবীনদের উৎসাহিত করতে emerging player of the tournament ক্যাটাগরিতে এক ক্রিকেটারের হাতে উঠবে তিন লাখ টাকা। আসরের সেরা ফিল্ডারও পাবেন একই পরিমাণ অর্থ। প্রিয় দর্শক, আপনার মতে এই দশটি ক্যাটাগরির পুরস্কারগুলো কে বা কারা পেতে যাচ্ছেন জানিয়ে দিতে পারেন কমেন্ট বক্সে।